নবীজি বলছেন, তিন প্রকারের লোক কোনোদিন জান্নাতে যাবে না। কয় প্রকারের লোক? তিন প্রকারের লোক কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। لا يدخل الجنة عاق ولا منان ولا مدمن خمر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হলো মা বাবার অবাধ্য সন্তান কোনোদিন জান্নাতে প্রবেশ করবে। আরে খানায়ে কাবার চৌকাঠে ধরেও যদি কান্দে, হাজরে আসওয়াদে পড়েও যদি কান্দে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আর মা আর বাবা যদি অসন্তুষ্ট থাকে, আমার আল্লাহ তাকে ক্ষমা করবে? সাবধান, সাবধান। এই জন্য মা বাবাকে কষ্ট দিয়া ইবাদত করার চেষ্টা করিও। কেন কেন জানো? আমার আল্লাহ রসুল বলেছেন, তোমার মা বাবা খুশি আল্লাহ, মা বাবা নারাজ আল্লাহ। 2 নম্বর, ওয়ালা মান্নানুন, যে খোঁটা দেয়, মানুষকে উপকার করে খোঁটা দেয়, এখানে খাওয়ায়া বাজারে যায়, কই তোর না খাওয়াইছিলাম, তোর না এই করছিলাম সেই করছিলাম, বিপদে তার এমন ভাবে যাইতা ধরে, লোকটা তখন লজ্জায় পড়ে যায়, আহা হায় রে, আমি বিপদে পড়ছিলাম বিদায় হে একটু সাহায্য করেছিল, আর এই সাহায্যের কথা সবাইকে জানাই দিচ্ছে, আমাকে কি খোঁটা দিচ্ছে, কি ছোট বানাচ্ছে। মানে লোকটাকে ইনসাল্ট করার জন্য, ছোট্ট করার জন্য মানুষটাকে যেখানে মনে চায় সেখানে তাকে কি মারে, খোঁটা। আমার নবীজি বলছেন, এই লোকটাও কোনোদিন জান্নাতে প্রবেশ করবে কয় প্রকার বললাম?
না।
দুই প্রকার, দুই প্রকার। মা বাবার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না এবং খোঁটা দানকারী জান্নাতে
যাবে না।
3 নম্বর, ওয়ালা মুদমিনু খামরিন, যারা নেশা অবস্থায় থাকে, সবসময় নেশার জগতে পড়ে, নেশাখোর, মদখোর, ইয়াবাখোর, বাবাখোর কোনোদিন জান্নাতে প্রবেশ করবে।